আপনারা দেখছেন Sangbad kholakhuli নিউজ।
কবিতা শুধু কথায় ছন্দে মিল নয়, কবিতা কবি লেখেন তার প্রত্যয়, তার বিশ্বাস থেকে, মানুষের সপক্ষে দাঁড়িয়ে মানুষের মুক্তির জন্যে। সে কথাই যেন আবার প্রমাণ করছে এপিডিআর শাখা পানিহাটি। প্রখর রৌদ্রে এই তপ্ত পরিবেশে দাবদাহের মধ্যে তারা পথে বেরিয়ে পড়েছেন 5ই জুন পরিবেশ দিবসকে মনে রেখে। তাদের কণ্ঠে, তাদের চলায় কবি সুকান্ত ভট্টাচার্যের এই চেনা কবিতাটি যেন ঝঙ্কৃত হলো। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান, জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে। চলে যেতে হবে আমাদের, চলে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ, তারপর হব ইতিহাস। হ্যাঁ, এপিডিআর শাখা পানিহাটির বন্ধুরা প্রায় 8-9টি বাজার পানিহাটি পুরো এলাকার প্রকাশ্য রাস্তায় তারা নামলেন এই প্রখর রৌদ্রে। তাদের দেখা গেল হাতে সেই মূল্যবান পোস্টারগুলি, প্রয়োজনীয় বক্তব্যের সেই পোস্টার। এই পৃথিবীকে বাসযোগ্য করতে হবে এবং এলাকায় এলাকায় পানিহাটি পুরো এলাকার বিভিন্ন প্রান্তে বিভিন্ন ওয়ার্ডে যেভাবে পুকুর ভরাট হচ্ছে, জলাজমি ভরাট হচ্ছে, তার বিরুদ্ধে তারা মুখে রক্ত তুলে কথা বলছেন। তাদের মধ্যে দেখা গেল আশাব্যঞ্জক, আশা জাগানো অনেক নবীন প্রজন্মের ছাত্রছাত্রীদের। তারা যেন আমাদের ভরসা জাগিয়ে সামনে এসে কথা বলছেন এই প্রখর রৌদ্রে, এই অসম্ভব দাবদাহের মধ্যে। কিন্তু সমগ্র পানিহাটির যারা নাগরিক, যারা প্রবীণ মানুষ, যারা সচেতন মানুষ নিজেদের মনে করেন, তারা কি পথে নামবেন? তার পানিহাটি জুড়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে এই যে পরিবেশ বিরোধী কার্যকলাপ চলছে, চালাচ্ছে কারা, তাদের বিরুদ্ধে কথা বলবে কি তারা? 16ই জুন আমরা কথা বললাম পার্থপুরে তাদের সঙ্গে। পানিহাটি এপিডিআর শাখার তুফান চক্রবর্তী, অপর্ণা চক্রবর্তী এবং আরও অনেকে, প্রায় 50 জনেরও বেশি, তারা জলাভূমি ভরাট প্রতিরোধের কথা, পানিহাটি পুরো এলাকার নানা ওয়ার্ডের পুকুর জলাভূমি ভরাটের যে বিস্তৃত মর্মান্তিক দুঃখজনক ইতিহাস রয়েছে তার কথা, এবং তারা আশা জাগালেন তাদের পরিবেশ বাঁচাতে তারা বদ্ধপরিকর, তাদের লড়াই চলছে এবং চলবে। এবং ইতিমধ্যেই পানিহাটি পূর্ব এলাকার অনেক পুকুর ভরাট প্রতিরোধ তারা করেছেন আইনি লড়াই দিয়ে, তাদের আন্দোলন দিয়ে। আমরা অত্যন্ত আশাবাদী পানিহাটি এপিডিআর শাখার 16ই জুনের এই পথপ্রচারে তাদের সঙ্গে আমরা কথা বলব।
সমস্ত জলাশয়কে পুনর্খনন করতে হবে, পরিবেশ রক্ষার্থে সমস্ত জলাশয়কে পুনর্খনন করতে হবে, পরিবেশ রক্ষার্থে সমস্ত জলাশয়কে পুনর্খনন করতে হবে, এপিডিআর বিজ্ঞান চেতনা জিন্দাবাদ।
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
আজকের সফল।
আজকে প্রথম যেটা জিজ্ঞাসা করা তুফান আপনার কাছে, সেটা হলো যে আজকে যে কর্মসূচি আমরা দেখতে পাচ্ছি, যে প্রচার, সেটার মূলত উদ্দেশ্যটা কি এবং আজ এই পরিকল্পনাটা কবে করা হয়েছে এবং কোথা থেকে শুরু হয়েছে, এইটা যদি একটু বিস্তৃত বলেন।
আমরা এই অঞ্চলের মানুষ জানে, গত 5-6 বছর যাবৎ আমরা বিশ্ব পরিবেশ দিবসে আমরা লাগাতার কর্মসূচি করি দিনভর। কিন্তু এবার যেহেতু বিশ্ব পরিবেশ দিবস একদম ভোটের আমাদের যে পার্লামেন্টারি ইলেকশনের ফলের দিন একদম গায়ে গা ছিল, আমরা সেই জন্য ভোটের আগে প্রাক মুহূর্তে আমরা কোনো প্রচার চালাইনি। কারণ পরিবেশ রক্ষার লড়াই কোনো রাজনৈতিক লড়াই নয়, রাজনৈতিক সংগ্রাম নয়, এটা মানুষের বাঁচার সংগ্রাম। এখানে সব দলের স্বার্থ রয়েছে, প্রতিটা মানুষের স্বার্থ রয়েছে। তাই আমরা ভোট পর্ব মিটে যাওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিয়েছি, গোটা পানিহাটিতে আমাদের কাছে খবর আছে, ইতিমধ্যে আপনারা জানেন, আপনাদের সংবাদ মাধ্যমের কাছে আমরা জানিয়েছি যে পানিহাটিতে আমরা 5বার ডেপুটেশন দিয়েছি যে পানিহাটির বিভিন্ন ওয়ার্ডে 31, 32, 33, 34, 24, 26, 16, 17, 10 এই সমস্ত ওয়ার্ডগুলোতে জলাশয় ভর্তি হচ্ছে। আমরা 12টা ওয়ার্ডে যে জলাশয় ভর্তি হচ্ছে, ঘোলার চন্দবাড়ির পুকুর থেকে রূপক ব্যানার্জির বাড়ির উল্টো দিকের পুকুর, চণ্ডীতলার পুকুর সহ আমরা 12টা জলাশয় সেগুলোর আমরা পৌরসভাকে দিয়েছি, পৌরসভা করেনি। ইতিমধ্যে আপনার অবগতির জন্য জানাই, 22/5/2024-এ মাননীয় কলকাতার বিচারপতি কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি যে রায় দিয়েছেন, অসামান্য রায় দিয়েছেন, জেলা শাসককে দায়িত্ব দিয়েছেন ভর্তি হয়ে যাওয়া জলাশয়কে পুনর্খনন করতে হবে এবং এটা কোনো দীর্ঘসূত্রিতা করলে চলবে না, 6 মাসের মধ্যে এইটা করে তাকে রিপোর্ট জমা দিতে হবে। ব্যারাকপুরের এসডিপিও পৌরসভাকে বলেছে এ কাজে তাদের সহযোগিতা করতে হবে। আমরা পৌরসভাকে বারে বারে বলছি, আমরা প্রচারেও বারে বারে বলেছি যে আমাদের মধ্যে একজন বিশিষ্ট আমাদের বন্ধুবর, আমাদের আন্দোলনের সাথী তিনি রয়েছেন, তিনি আমাদের মৎস্য দপ্তরের একজন প্রখ্যাত আধিকারিক ছিলেন, যিনি এই আন্দোলনের সঙ্গে যুক্ত। তিনি বলেছেন এবং তিনি আমাদেরকে 20/4/17-তে যে গেজেট নোটিফিকেশান বেরিয়েছে সেখানে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যে মুখ্য সচিব তিনি স্বাক্ষর করেছেন যে ইনল্যান্ড ফিশারিজ অ্যাক্ট, যে একটা মাত্র আইন, যে আইনের মাধ্যমে জলাভূমি জলাশয় ভর্তি রোখা যায়, সেই আইনের রূপকারের দায়িত্ব হলো পৌরসভার পৌরাঞ্চলে এবং জেলা শাসকের দায়িত্ব হলো পঞ্চায়েত অঞ্চলে। তাই আমরা সমস্ত মানুষের কাছে বলি, প্রাথমিকভাবে আপনারা পৌরসভায় জানান যে কোথায় জলাশয় ভর্তি হচ্ছে। এবং পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের যিনি পুরপিতা সোমনাথ দে, তিনি অন ক্যামেরা বলেছেন আমাদের কাছে খবর আসলে আমরা বন্ধ করে দেবো। তাই আমরা বারে বারে গেছি, আমরা খুব হতাশ যে আমাদের এই বক্তব্যের জন্যেও বহু জায়গাতে জলাশয় ভর্তি চলছে। সবটা আমাদের নজরে আসে না, মানুষের একটা ভয়ভীতি কাজ করছে, যার জন্য তারা শাসক দল আশ্রিত দুষ্কৃতীরা তারা ভয় দেখাচ্ছে। কিন্তু আমরা নির্ভয়ে চলি, আমাদের কোনো ভয় নেই। আমরা 30 বছর যাবৎ সব শাসককে দেখছি, লড়াই করেছি, আমাদের কোনো ভয় নেই। আমরা মহিষপোতা বিলকান্দার জমি রক্ষা করে দেবরূপায়ণনগর তৈরি হতে দেইনি, লুকিয়ে চুরিয়ে করছে। সোনাই নদীকে পুনরুদ্ধারের জন্য আমরা হাইকোর্টের রায় পেয়েছি, মিউনিসিপ্যালিটিকে ডিরেকশন দিয়েছে সোনাই নদী যেন ভরাট না হয়। তাই আজকে আমরা গোটা পূর্ব পানিহাটিতে আমরা 6টা গাড়ি এবং বিভিন্ন মানুষ আমরা যেগুলো পরিবেশ ক্ষতিকারক নয় এমন যান নিয়ে আমরা সমস্ত জায়গায় আমরা পরিক্রমা করেছি। এবং আমরা এই প্রখর রোদের মধ্যেও আমরা চাই এই 52 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এবং যেন আর মানুষকে সহ্য করতে না হয়। গাছ নির্বিচারে কাটা হচ্ছে, প্রকৃতি ধ্বংস করে কর্পোরেট উন্নয়ন হচ্ছে। সিকিম পাহাড়ে গত 100 বছরে 2 বছরের মধ্যে যে ধস নেমেছে, গত 100 বছরে ধস এরকম নামেনি। তার কারণ যারা সিকিমে যাবেন দেখবেন তিস্তা নদীর উপরে বিরাট বিরাট ধ্বংস করে ডোকলাম করিডোর তৈরি করার নামে পাহাড় ধ্বংস হচ্ছে। এই উন্নয়ন চায় না। রবীন্দ্রনাথ বলেছেন, প্রকৃতিকে অতিক্রমণ কিছু দূর পর্যন্ত সয়, তারপর আসে বিনাশের পালা। এই বিনাশের পালা আমাদের শুরু হয়েছে। আমরা এর বিরুদ্ধে সমস্ত মানুষকে সচেতন হতে বলছি আপনাদের এই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে, এবং আপনার মতো সংবাদ খোলাখুলি মাধ্যমকে এই সংবাদ সম্প্রচার করার জন্য সংগঠনের সকলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমরা পরিবেশ আন্দোলনের কর্মীরা আমরা দায়িত্ব নিয়ে বলছি, গোটা পশ্চিমবঙ্গে আমরা এ ধরনের কাজকে আমরা বন্ধ করে দিয়েছি। অতীতে বজবজে বন্ধ করেছি, তার আগে আমরা বন্ধ করেছি দীঘাতে, আবার জুনপুটেও আমরা বন্ধ করে দেবো। যতদিন আমাদের রক্তে প্রাণ আছে, আমরা সুকান্ত ভট্টাচার্যের সেই বক্তব্যকে আমরা বলছি, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার, প্রাণপণ পৃথিবীর সর্বজঞ্জাল, যতক্ষণ দেহে আছে প্রাণ। আমরা কোনো লোভের জন্য, কোনো মুনাফার জন্য এই তাপমাত্রায় নিজেদের পয়সা খরচ করে বা সাধারণ মানুষের কাছে, পরিবেশ সচেতন মানুষের কাছ থেকে 10-20 টাকা চাঁদা নিয়ে আমাদের এই লড়াই ব্যর্থ হবে না। আমরা মনে করি সাধারণ মানুষ সচেতন হবেই এবং তারা আমাদের পাশে এসে দাঁড়াবে। কারণ আইন কিন্তু আমাদের পক্ষে, আইন প্রমোটারদের পক্ষে নয়। আপনারা জানেন, তীর্থভারতীর উল্টো দিকে 51 কাঠার পুকুর বামফ্রন্টের আমলে কালো ছাই দিয়ে ভরিয়েছিল দুষ্কৃতীরা। আমরা 32 বছর লড়াইয়ের পরে গত 2018-তে আমরা জয় পেয়েছি।
ডিভিশন বেঞ্চের মঞ্জুলা চেল্লুর এবং জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ তারা রায় দিয়েছে, 3 সদস্যের বিশেষজ্ঞ কমিটি তৈরি করে দিয়েছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, জেলা জজ এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারকে দিয়ে যে এরা সাধারণ মানুষের কাছ থেকে জনশুনানি করে জলাশয় জলাভূমি ভর্তি করতে হবে। আমরা 51 কাঠার পুকুরকে ফেরত দিয়ে দিয়েছি পৌরসভার সাবেক কর্তৃপক্ষ।
তুফান বলেছেন, তোমার কাছে যেটা জিজ্ঞাসা করার যে আজকের এই যে প্রচার, এই প্রচারে আমরা একজন নতুন প্রজন্মের তোমরা ছাত্রছাত্রীরা রয়েছো আর কি দেখতে পাচ্ছি, তোমরা এর সঙ্গে আছো এবং তোমাদের মানুষের কাছে বার্তা কি, এটা যদি এক কথা বলো।
আমরা মানে আমাদের এই 22-23 বছরের জীবনেই দেখতে পেয়েছি যে পরিবেশ কিভাবে বদলে যাচ্ছে। আজকে আষাঢ় মাস পড়ে গেল, বর্ষার দেখাই নেই এবং আগে আমরা জানতাম যে 10ই জুন বর্ষা ঢুকে যায়, সেখানে কোনো বৃষ্টি নেই এবং তাপপ্রবাহ প্রতি বছর বছর বাড়ছে এবং যদি বা বর্ষা হচ্ছে তাহলে তা মাত্রাতিরিক্ত, উত্তরবঙ্গ এখন ভাসছে এবং এই গরম পড়লে তাও মাত্রাতিরিক্ত এবং বর্ষা পড়লে তাও মাত্রাতিরিক্ত। এটা প্রমাণ করছে যে পরিবেশের ভারসাম্য একেবারেই নষ্ট। আমাদেরকে এই পৃথিবীতেই বাঁচতে হবে এবং এখন যারা ছোট তাদের কাছেও আমাদেরই এখন দায়বদ্ধতাতে আমরা তাদের কাছে যেন একটা সুন্দর পৃথিবী রেখে যাই। তাই এই ধরনের আন্দোলনে এগিয়ে আসা, ঘরে বসে গাছ লাগান বা ঘরে বসে এসির হাওয়ায় ঠান্ডা হাওয়ায় বসে পরিবেশ সম্পর্কে বড় বড় ভাষণ দেওয়ার দিন আজকে আর নেই। আজকে যে পৃথিবীতে আমরা এসে পড়েছি সেখানে দাঁড়িয়ে রাস্তায় নেমে এবং আরও জনগণকে যাতে বোঝানো যায় যে আমরা কোন দুঃসময়ের মধ্যে দিয়ে যাচ্ছি এবং আর 5-10 বছরের মধ্যে কোন ভয়াবহ পৃথিবী আমাদের জন্য অপেক্ষা করছে, সেই জন্যই আরও মানুষের কাছে পৌঁছানোর জন্য আরও বিভিন্ন বাজার এলাকার মধ্যে দিয়ে আজকে আমরা ঘুরলাম এবং মানুষ যাতে সচেতন হয়, আরও মানুষ সামনের বছরের 5ই জুনে যাতে আরও মানুষ আমাদের এই প্রচার অভিযানে সামিল হন, এই আশাই রাখবো এবং এই আশাই রেখে যাচ্ছি।
আর সংগঠনের নামটা আরেকবার একটু যদি বলা হয়, মানে যে প্রচার যারা দায়িত্ব,
আমরা তো আজকে এপিডিআর পানিহাটি শাখার বিজ্ঞান চেতনা সোদপুর এবং আহ্বান, এই তিনটে সংগঠন দ্বারা এটা আয়োজন করা হয়েছে।
মিলে। ঠিক আছে। 16ই জুন দুপুরে যখন ঘাড়ের উপরে দৈত্যের মতো আগুন নেমে এসেছে, জাপটে ধরেছে চারপাশের মানুষ, গাছপালা, পথঘাটকে, তখন অপর্ণা তুফানরা এবং তিনটি সংগঠনের কথা আমরা জানলাম, পানিহাটি এপিডিআর শাখা, বিজ্ঞান চেতনা এবং আহ্বান, এরা একসঙ্গে পথে নেমেছেন পথের মানুষকে জানান দিতে, না আর নয়, পানিহাটি পুর কর্তৃপক্ষকে জানান দিতে, দুষ্কৃতীদের জানান দিতে যে সবুজ ধ্বংস করা যাবে না, জলাভূমি ভরাট করা যাবে না। তাদের সঙ্গে এখন প্রশ্ন, পানিহাটিতে প্রায় 4 লক্ষেরও বেশি মানুষ বসবাস করেন, পশ্চিমবঙ্গে আরও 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 এই আন্দোলন মানুষের পক্ষে, মানুষের পৃথিবীরকে বসবাসযোগ্য করার জন্যে, নিঃশ্বাস নেবার জন্যে আমরা কি সচেতন মানুষেরা পথে নামব, থাকব এইসব আন্দোলনকারীদের সঙ্গে, যারা নিজেদের জীবন বিপন্ন করে, ভয়কে উপেক্ষা করে তাদের সবুজ পতাকা তুলে ধরছেন? থাকব কি আমরা তাদের সঙ্গে? বিবেকবোধের প্রশ্নে তাদের এই চিৎকার, এই দাবি ছড়িয়ে যাক নানা প্রান্তে, এটাই সকলের চাওয়া হোক।
দিতে হবে। চণ্ডীতলার টিনের ঘেরা, চণ্ডীতলার বোজানো পুকুরকে টিনের বেড়া অবিলম্বে খুলতে হবে। চণ্ডীতলার ইটখোলার পুকুরের টিনের বেড়া অবিলম্বে খুলতে হবে। পার্থপুরের জলাশয়কে বন্ধ করা চলবে না। পার্থপুর কদমতলার জলাশয়কে বন্ধ করা চলবে না। কোনো জলাভূমি বুঝিয়ে প্রমোটিং করা চলবে না। জলাশয় রক্ষার দায়িত্ব পৌরসভাকে নিতে হবে। জলাশয় রক্ষার দায়িত্ব পৌরসভাকে নিতে হবে। পৌরাঞ্চলীয় অঞ্চলে জলাশয় রক্ষার দায়িত্ব পৌরাঞ্চলে নিতে হবে। সমস্ত জলাশয়কে পুনর্খনন করতে হবে।
করতে হবে, করতে হবে।
পরিবেশ রক্ষার্থে সমস্ত জলাশয়কে পুনর্খনন করতে হবে।
করতে হবে, করতে হবে।
পরিবেশ রক্ষার্থে সমস্ত জলাশয়কে পুনর্খনন করতে হবে।
করতে হবে, করতে হবে।
এপিডিআর বিজ্ঞান চেতনা জিন্দাবাদ।